বন্ধুরা চলে এসেছি আবার Darjeeling য়ে। আর খুব পরিশ্রম হয়ে গেছে, কদিন দেখলেন তো খুব আনন্দ টানন্দ করলাম, বাড়িতে ছিলাম, আর আবার চলে এসেছি। আমার লিমকা ঝাল লেগেছে খুব খেয়ে, ওই কিসের জানো, ওই পেঁপের স্যালাডটা খেয়ে না এত লঙ্কা ছিল, খুব ঝাল লেগেছে। লিমকা লিমকা।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমি একটা কথা বলছি, ভালো হয়েছে পাজি লোকটা চলে গেছে, ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায় জানো না।
বলো।
মানে এই যে সুযোগ বৌদি যাই শুরু করে আমার কাছে না এই যে লাগে, তোমরা ভাবতে পারবে না। তোমরা ভিডিওতে তো দেখোই, আমি বলে জমের সার, আমাকে একটু দেখো, আমি বলে জমের সার।
জমের সার। এরপর কি তুই খুশি?
আমার কোনো বাসা নাই। দেখ আমার জামাই বাবু আমারে ফেলে চলে গেছে।
এই তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে না আমাদের একটু রান্না করতেছে করতে মন খালি খালি তুই তুই।
ফ্রেন্ডস, এখন বাজে বিকেল তিনটে, আর এখন থেকে আমাদের ভিডিওটা শুরু করছি।
এই যে আমি এখন এই যে মাথায় এটা বেঁধে এই যে মাঠে যাব, খেত নিরাতে যাব, জমি টমি নিরাতে যাব, মুনিশ দিতে যাবো, মুনিশ।
খ্যাত। আর আমরা এখন আছি কাকার বাড়িতে, আর কত লোকজন আছে চলুন সবাইকে দেখাচ্ছি। ওই দেখুন কত সব সব আজকে এখানে এসে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে,
পিএনপিসি করছে, পিএনপিসি করছে, পিএনপিসি, পরনিন্দা পরচর্চা। এই যে এই দুই বউ তো সারাদিন বলে তাই করে,
তাই করছে।
ভালো করে
এই যে পাড়ার এই দুই বউ সারাদিন ভরে পিএনপিসি করে।
এই হ্যাঁ, এই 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 দুই বউর বাড়ি হলো এই যে পাশেই, আর দুই বউকে দেখে মনে হচ্ছে এরা পিএনপিসি করে।
ভালো করে, আমাদের কাজ নেই তো তার জন্য।
একদম
ও বৌদি এদিক তাকাও, তন্দ্রা বৌদি, মনে হচ্ছে দুই বউ পিএনপিসি করে।
বসে থাকলে না এবার ফেলে দিতে পারতাম ইচ্ছে করলে, কিন্তু দিলাম না, কিন্তু দিলাম না,
দুই দুই বউ পুরো দুই বান্ধবীর মতো থাকে বলে,
কারণ বাচ্চাটা, বাচ্চাটা তো ব্যাপার, বাচ্চাটা এর বাচ্চা কিন্তু কোলে থাকে, এর বাচ্চাটা এর কিন্তু কোলে থাকে, ওই জন্য ফেলে ফেললাম না।
তার জন্য।
এই মাথা টাথা ভেঙে গেল, অনেক অসুবিধা আছে, এমনিতে বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আর কদিন বাঁচবে।
আমাদের দেখে মনে হচ্ছে আমাদের বয়স হয়েছে।
হ্যাঁ মনে হচ্ছে দেব।
ও এই যে খুকি খুকি
কচি খুকি।
আর যে শানু দাঁড়িয়ে আছে, আর এদিকে সব দাঁড়ানো। এই যে উঠোনের মাঝখানে কাকার ফুল গাছের বাগান, প্রত্যেক বছর এরকম মাঝখানে বানায়। এই যে পুরো উঠোনের মাঝখানে কত লোকজন দেখুন বাড়িতে, রাস্তার সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। এখন আমরা সবাই মিলে অনেক গল্প করব, মজা করব। আর আজকে কাকাদের বাড়িতে আমরা মাংস আর রুটি খাবো, আর যা যা করি সব আপনাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমি মাত্র চান করে আসলাম, তাই আমার চুলটা পুরো ভেজা আঁচড়াই। কি হলো কি হলো এত চেঁচামেচি কিসের? সরো সরো সরো।
মারামারি লেগেছে, মারামারি।
কার সাথে কার সাথে মারামারি? এত মানুষজন জমে গেছে এখানে, কি হয়েছে জিগা?
আমি বলছি তোমার সাথে আমার কোনো কথা নাই।
তা সত্ত্বেও আমার আনবে আনবে
তোর
না না, যদি নাইটের ব্যবসা করে সত্যি ওই অর্ধেক পরে শেষ করে দেবে,
একটা
দেখছো,
পুরো না।
হ্যাঁ ওই অর্ধেক করে আর একটা হিসেবে একটু ওষুধের দোকান থেকে তুমি খাই নাও গ্যাসের ওষুধ অর্ধেক, তাই তো?
কে কোথায়?
অর্ধেক অর্ধেক তোমার বর খায়, অর্ধেক তুমি খাও,
অর্ধেক গ্যাস
হ্যাঁ হ্যাঁ,
শেষ, যাও।
গ্যাসের ওষুধ অর্ধেক তুমি খাই শেষ করে দাও।
কে গ্যাসের ওষুধ খায়?
গ্যাসের ওষুধ যা আনো দিতাতে
এক একটা এক একটা বাক্সে কতগুলো গ্যাসের ওষুধ থাকে জানো? একটা পাতায় কতগুলো থাকে?
সেটাই সেটাই কথা। নাইটি আনলে পরে আমি পরে শেষ করলে হবে কিভাবে?
হ্যাঁ, বড় জোর পঞ্চাশটা নাইটি আনলে পঁচিশটা পড়তে পারে, পঞ্চাশটা নাইটি আনলে পঁচিশটা পুকি পড়তে পারে।
পার ডে পঁচিশটা, মানে সপ্তাহে একটা করে, পার ডে একটা করে হলো পঁচিশটা, পাঁচ দিন
হ্যাঁ,
তারপরে
নাইটি
না না না, তিরিশ দুনি তিরিশটা পড়বে তাহলে।
তারপরে তারপরে আমি পর আমি
না, একদিন ছাড় দেবে তো।
ওকে এত অপমান।
পরবো, তারপরে শানু।
মাংস আর এই যে হচ্ছে আলু পেঁয়াজ কাটা, আর এইটার মধ্যে হচ্ছে মশলা।
ওর থেকে রেস্টুরেন্টে বেশি ইনকাম হবে। আমি বলছি রেস্টুরেন্ট ভালো জিনিস, এখানে হেভি চলবে
এখন হবে ঝাল ঝাল দেশি মুরগির ঝোল, আর রান্না করবে শানু।
এটা আমি কি আমায় বলে?
সব কিছু বেশি কেন হচ্ছে বলো তো?
তো রেস্টুরেন্ট দিলেও কিন্তু পুকি খেয়ে সব শেষ করে ফেলবে।
হ্যাঁ, তোর কয়দিনের কবেকার শত্রু আমি, শালা গাদা। ওই যে
কেন তোর বর যেটাকে বলে, তোর বড় তো শত্রু, আর আমিও তো শত্রু।
এইটাও শত্রু।
না না, আমি কিছু বলবো না, নো কমেন্ট।
হ্যাঁ, নাইটির নাইটি আনলে না,
না, ওইটা কত ওইটা ওইটা হতে পারে, নাইটি না পরলেও খাবার খাইতে পারে।
হ্যাঁ খাবার তুই খাবি জানি, অর্ধেক শেষ করে ফেলবি।
মানে বিরিয়ানি রেগুলার চলবে যদি থাকে।
হম, তাহলে পুকি রে, পুকি এখন যেমন আছে তার থেকে ডবল সাইজ হয়ে যাবে।
লোক নিয়ে নিতে হবে, লোক নিয়ে নিতে হবে। তুমি
ভাজা হয়ে গেছে, আর এখন শানু মশলা কষাচ্ছে। কাঠের উনুনে আজকে রান্না করছে শানু।
ঠিক আছে, আর আমি ওই ফর্মটা ক্লাবের ওইটা দিয়ে দেবো।
কাঠের উনুনে দেশি মুরগি খেতে লাগে ভালো।
আগে আমি যেরকম খাই সেরকম না, না, এটার মধ্যে না না, এটা হচ্ছে
বাহ, দেখতে তো ভালোই লাগছে, গন্ধ ভালো বেরিয়েছে, খাওয়ার সময় আরো ভালো লাগবে। এই যে পূজা এতক্ষণ ভরে আটা মাখালো, অনেক আটা মাখিয়ে ফেলেছে আমাদের
না মুখ তো হবে।
তুই কোথায় আছে?
পূজা।
নিচে নিচে নিচে, এই কোনায়, নিচের এই কোনায়।
এইবার পূজা আর রুটি বেলবে, আর শানু আজকে গ্রামের স্টাইলে রুটি বানাবে মাটির তাওয়াতে।
কি রে,
এই তাওয়া তো এখানে আছে।
সেই রুটি বানাতে শানু আর
আর এই যে আমাদের মাংস রেডি হয়ে গেছে। নিসা যে খাচ্ছে, নিসা কেমন হয়েছে? খাও।
তারপরে আমি পারতে বুড়ি
এই যে পূজা আছে না, পূজারে কেন জানো আমি না, পূজা যখন এরকম বেলতে যাচ্ছে কান দুটো এরকম হচ্ছে, মনে হচ্ছে যমরাজের সার।
বল।
তাই
দেখো এই যে যমরাজ,
না না, আমাদের পূজা অনেক সুন্দর।
ভুল মানুষ।
আর ঠোঙার ভিতরে যেখানে ওই
পনির টনির যদি সবকিছু হয়, পেঁয়াজ রসুন কেন নিরামিষ হবে না?
এই যে আপনাদের দাদাভাই বলছে পেঁয়াজ রসুন নিরামিষ, বলো না কেন?
আমি কিছু বলছি না, না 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 না, আমি ওই ঝামেলার মধ্যে যাবো না, উল্টো পাল্টা কমান্ড আসবে।
বলো কেন?
আমি বলবো না, কাকি শাশুড়ি বলছে যে আবার
কাকি বলছে পেঁয়াজ রসুন কি আমিষ না নিরামিষ?
নিরামিষ।
নিরামিষ। আর তুমি কি বলছো? তুমিও তাই বলছিলা, তুমিও তাই বলছিলা।
আমি কিছু জানি না, না আমি কিছু জানি না।
আরে পেঁয়াজ
আর কাকা বলছিল ডিমও নিরামিষ, ডিমও তো নড়তে পারে না।
আর মাংস কাটার পরে নিরামিষ, ওটা তো নড়তে পারে না কাটার পরে,
হ্যাঁ, আর মাছও তো তাই, তাই না? তার মানে আসলে নিরামিষ কেউ ভালো
কাটার পরে কাটার পরে।
মানে
খায় না।
না না, আমি ভালো খাই
আসলে আমিষ বলে কিছুই নেই।
হ্যাঁ,
নিরামিষ, যদি সুন্দর খিচুড়ি হয়, আমি তো খিচুড়ি খুব ভালো খাই, আমার ফেভারিট খাবার খিচুড়ি।
তার মানে নিরামিষ কেউ পছন্দ করে না, এটাই হলো বোঝা গেল।
না না, আমি পছন্দ করি।
ভেজ ডালও খুব টেস্টি লাগে, পোলাও ভেজ খুব টেস্টি লাগে, সাথে আলুর দমও খুব টেস্টি লাগে।
পনিরের তরকারিও খুব ভালো লাগে, চানা পনির।
আর এই যে শানু এখন বানাবে রুটি।
বউকে আমি পৃথিবীর সব করতে পারি, রাঁধুনিরা কেউ না করে না।
দাঁড়াও, এই যে পূজা আমাদের রুটি বানাচ্ছে।
পূজা বললে চিনে যাবে, পূজা বললে চিনে যাবে।
পূজা মুখ কেন দেখবে না, মুখ না দেখালেও তোমাকে সবাই চিনে যাবে। তুমি এমনিতে অনেক সুন্দর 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 রুটি গোল গোল বানাচ্ছে। আর তুমি খাবে না এখন রুটি?
আমি প্রথম দু তিনটে রুটি খাবো না, তিনটে চারটে পর্যন্ত খাবো না, কারণ পূজার হাতে যা নোংরা কাইমাই আছে সব আগে উঠে যাক।
কেন?
কে খাবে প্রথম রুটিগুলো?
একটু একটু মাথা চুল না, সেই সেন্সই তো আমি, তাহলে কেমন হলো?
তুমি ছানোনি না, এই যে উকুন বালি সেনছে, আমি দেখেছি।
আমি সেন্সি, দিদি দিদি কই
কি বলে
হ্যাঁ উকুন বালি
একই তো ব্যাপার হলো।
একই তো ব্যাপার হলো, উকুন বালি
তাও হলো নিজেদের কাছাকাছি উকুন।
আর উকুন বালিটা দেখাও।
না না, উকুনটা হচ্ছে নিজের কাছাকাছি, উকুনের
উকুন বালি হলো আমার বউ। দাও উকুন বালিকে দেখাই, এই যে হলো উকুন বালি।
উকুন আমার মাথায় কিন্তু নাই, এখনো কোনো প্রমাণ নাই, কিন্তু মাথা খুব চুলকাচ্ছে, তার জন্য আমাকে উকুন বালি বানিয়ে দিয়েছে মা।
না না মিথ্যে
হ্যাঁ
না, উকুন থাকতেই পারে, না থাকার কোনো ব্যাপার নেই। কিন্তু জামাই জামাই বাবুর কথা হচ্ছে যে উকুনটা আমার নিজের সংসারের, ওটা কোনো ব্যাপার না, কিন্তু এটা তো পরের সংসারের।
নিজের সংসারের উকুন। হ্যাঁ নিজের বাড়ির মানুষের, হ্যাঁ নিজের বাড়ির মানুষের নিজের পোলাপানের পেচ্ছাপ পায়খানার যেমন ঘৃণা নেই, সেরকম নিজের বাড়ির।
হ্যাঁ, কিন্তু এটা তো পরের, এর জন্য একটু ঘিন্না ঘিন্না।
হ্যাঁ
কি বাজে ভিডিও বানায়,
পরের বানাই দিলা পূজারে।
না পূজার না, আমার দেখলে যেন সত্যি সত্যি যমরাজের মোষের মতনই মনে হচ্ছে। ও কি বলো তো, সত্যি সত্যি যমরাজের মোষের মতন মনে হচ্ছে না?
এখন খালি আমি কি কমেন্ট করি, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ এই যে আমার ভাইরা ভাই বলবে, সত্যি করে বলো তো কেমন দেখা যাচ্ছিল?
সত্যি কথা কবা,
সত্যি কথা বলবে, বলো।
ও দা, আমি একটা কথা বলবো রে, সত্যি কথা। মানে যাই হোক, তোমরা ছুটিতে এখানে ঘুরতে আসো, ঠিক আছে, কিন্তু আমাকে কিন্তু মাঝে মধ্যেই সপ্তাহে আসতে হয় একবার দুবার।
হুম
তবে
মিথ্যে কথা বলতে পারবো না, তাই না? মানে সত্যি কথা বলতে পারবো না।
এইবার ব্যাপারটা চাপে চলে গেল,
সত্যি কথা আর কি, হ্যাঁ, সত্যি কথা বলা খুব চাপ হয়ে যাবে।
হ্যাঁ বুঝতে পেরেছো তো, সত্যি কথা বলা চাপ হয়ে যাবে।
ব্যাপারটা চাপে চলে গেল,
ওই যে যমরাজের সার কত ভাগ্যবান জিনিস বলো তো, সবাই হতে পারে না।
সবাই হতে পারে না, তাই
তো তোমার পরের স্থান পুকি নেবে।
এটা ঠিক কইছো, যা হইছে আমার তো কম হয় নাই।
না না
আমার আমার তো হওয়ার কারণ আছে না, আমি মানলাম।
হাসি বন্ধ করে দিছে।
না না, সুদীপ্তর ব্যাপারটা আছে। দেখো সুদীপ্ত তো ওইভাবে থাকতে পারে না, না মানে ওর কাছে নয় সপ্তাহে মাসে মাসে একবার দুবার আসলো এইখানে, কিন্তু এর কাছে তো সারা জীবন থাকতে হবে, তো ওই জন্য সরাসরি বলা যাবে না, তাই তো? হুম হ্যাঁ ঠিক আছে একদম।
একদম না।
এই যে দুই জামাই খেতে বসে গেছে, কেমন খাচ্ছ?
ভালোই খাচ্ছি, ঝাল ঝাল ভালোই হয়েছে।
আর সুদীপ তো কেমন খাচ্ছ?
হেভি হেভি
বাহ, দেখি রাধুনির মুখটা কি সুন্দর হাসি দিল। ঠিক ঠিক আছে খাও।
বিট লবণ দেওয়ার পর টেস্টি লাগছে।
বাবা, তাও মানে রাধুনির কোনো গুণ নাই, তাই তো? বিট লবণের গুণ। এইরকম মানুষ।
না না আমি কখন বলছি রাঁধুনির গুণ নেই। এইবার আমাদের সেই যমরাজের সার, মানে আমাদের বৌদি রুটি ভাজছে, এই রুটি বেলছে, বৌমা সরি শালা বউ, সরি শালা বউ, হুম শালা বউ রুটি রুটি বেলছে,
পূজা অনেক ছোট।
যা দিদি রেগে গেছে।
রুটি বলছে। আর হলো ওই যে রুটি রুটি ভাজছে কে, ওই যে রুটি ভাজছে,
হুম, রুটি সব ফুলছে, সব ফুলছে,
হুম
চ্যাপটা ছিল।
হুম চ্যাপটা ছিল। দেখি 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 দেখি, রুটি ফুলেছে, রুটি ফুলেছে, রুটি ফুলেছে, ওই যে রুটি ফুলেছে, ওই যে তোমার গালের মতন ফুলেছে।
বন্ধ হয়ে গেল এখন।
দেখি তাকাও ওইদিকে, সামনে তাকাও, সামনে তাকাও, পূজা তাকাও, পূজা তাকাও। হ্যাঁ ওই তো গালের মতন ফুলেছে।
কি কেমন খালি?
বিশাল
হেভি ভালো হয়েছে না? তোর দিদি রান্না করেছে। আর রুটি কেমন খাইছিস?
আটা মাখাটা তো সেই হইছে। তুই যেটা শোনার জন্য ভিডিও করছিস আমি সেটা হল আটা মাখাটা দেখো টেস্টি।
আটা এইটা দারুণ দিচ্ছে। আমি ভাবছি তুই বলার পরে বলবি আটাটা কে মাখাইছে, তার আগে বলে দিলি।
আমি তো বুঝছি ভিডিওটা কেন সামনে আটা মাখাটা তো হয়েছে না মা, মানে কি কব, মাংস ফেল
পাজি কত বড়, সত্যি তুই এত যাই ওই পারিস, এই ববে আর কেউ নাই। যা।
যার জন্য ফোকাসটা নিয়েছি।
Hi friends, good morning. এখন বাজে সকাল দশটার। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কয়েকদিন ধরেই ব্লগ দিচ্ছি না, কারণ আপনার দাদাভাই চলে গেছে Darjeeling য়ে কিছুদিন আগে, তাই একা একা আর ব্লগ করতে ভালো লাগে না। তাই আজকে আবার ভাবলাম ব্লগটা শুরু করি। তাহলে আজকে কী কী করি সারাদিন আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন এখন যাচ্ছি আমার কাকার বাড়িতে, আর ওখানে গিয়ে কী কী করি সব আপনাদের দেখাবো। সবজি খাওয়ার ধুম, সবজি কাঁচাই খেয়ে নেই সবাই।
ওই দে ওই যে পূজা কাঁচা সবজি খাচ্ছে, পূজা কাঁচা সবজি খাচ্ছে, বেগুন, কাঁচা বেগুন।
ওই যে কাঁচা কাঁচা বেগুন খাচ্ছে, পেয়ারা পেয়ারা খাচ্ছে।
এরা এরা বিজাই করছি, বিজাই বিজাই করতে করতে বিজাই রয়ে যাচ্ছে। এই এই দুটো কত হয়েছে?
কেন পূজা তো কেন
এলা বারো টাকা, বারো বারো চব্বিশ, চব্বিশ হয়ে
পয়সা দাও মামা, বসতে দাও মামা, খাবার দাও মামা, এই দাও মামা,
কাকা কি বাঁধাকপি খাবা নাকি?
গেল আঠারো, বিয়াল্লিশ।
এই জায়গাতে সবাই কাঁচা জিনিস খাচ্ছে, তুমি লঙ্কা খাবা?
দে লঙ্কা দে।
ঝাল।
হ্যাঁ দিয়েছি।
উচ্ছের যা চেহারা না,
লঙ্কা দে।
কুত্তায় দেয় পাহারা,
উচ্ছের যা চেহারা দাদা,
কুত্তায় দেয় পাহারা।
এই চল বেরো।
দেখ এই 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 মানুষ দুইটা করে দিলি নেবে এই উস্তে,
আমার তো এমনি দিলেও নেবো না, আমার সত্যি কথা এমনি দিলেও নেবো না।
সেই না, আর সেই উস্তে তোর কাকি নিছে দেখ।
না না, এই কটা ভালো উঠছে, উঠছে বা তাজা উঠছে, হয়েছে তাজা।
কাকির কটা তো ভালো, এই কটা ভালো।
বাঁধাকপিটা তো মানে তিনবার ফুটবলের রাত্রি খাইছে।
আর তুমি এই তুমি বাঁধাকপি দিয়ে কি করবা?
আমি নিয়ে নিচ্ছি।
বাঁধাকপি খাও তুমি?
বাধা খাই।
বাঁধা খাও? ও ঠিক আছে, যাও। ও সবজি দাদা, জামাই বসে তার একদিন হবে নাকি কিছু?
হ্যাঁ বলুন। অবশ্যই একদিন বৃহস্পতিবার জড়াই হবে। আমাকে এই টাইমের ভিতরে আমার টাইমটা নষ্ট, আমার অসুবিধা হয়।
বৃহস্পতিবার জড়ায়,
কেন
বৃহস্পতিবার জড়াই বলো ছুটির দিন, দিন রাত চব্বিশ ঘন্টা কাটবো তারপরে।
তার মানে
তাই?
হ্যাঁ হ্যাঁ, আমার সাহস আছে, করার অসুবিধা নেই।
তোমার তার মানে তোমার সাহস আছে করতে হবে।
জামাই তো Darjeeling চলে গেছে, কেমন লাগছে?
কেমন লাগছে?
একদম খারাপ লাগছে, একটু ভালো লাগছে না।
হ্যাঁ
আমি আমি তো কোথায়
জামাইবাবুকে কল দিয়া হোক।
একটা বেগুন পুরা করে রেখে দাও, ছয় মাস পরে সে খাবে,
এ বন্ধুরা
হ্যাঁ
ঠিক আছে? আর টেস্ট হবে বেশি।
দেখো বন্ধুরা, আমি একটা কথা বলছি, ভালো হয়েছে পাজি লোকটা চলে গেছে, ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায় জানো না।
বলো।
মানে এই যে সুযোগ বৌদি
এই যে শুরু করে আমার পেছনে এই যে লাগে, তোমরা ভাবতে পারবে না। তোমার ভিডিওতে তো দেখোই, আমি বলে জমের সার,
জমের সার।
জমদূতের সার,
আমাকে একটু দেখো, আমি বলে জমের সার, যমরাজের সার।
যমরাজ, সরি যমরাজের যমরাজের সার।
ভালো হয়েছে চলে গেছে।
এ কি তুই খুশি?
আমার কোনো বাসা নাই। আমার জামাই বাবু আমারে ফেলে চলে গেছে।
একটু কাটবে সেই সুখে।
আসলে
এ শানু, তোর তোর কি কেমন লাগছে? তুই মুখ ঢাকিস কেন?
আচ্ছা সিম দেখা, আর দুটো সিম বস্তা আছে দেবো।
আর তোমাদের তো দুইজনের নাম দিচ্ছে দুই কুটকি যেন পিএনপিসি করো সারাদিন।
না না, ভালো লাগছে না আমাদের একটু।
নাই, তোমার কেমন লাগছে বলো?
মন খালি খালি চুই চুই করে।
খালি খালি তুই তুই না, তুই তুই।
আরে চুই চুই তুই চুই কেন বে?
কি সাদে গেছিল তারপর কি শাশুড়ি কি বলেছে?
ও শাশুড়ি আমার বলছে কি যে নিজে তো মাঞ্জা দিয়ে ঘুরছো, চলো কাজ আছে, এমনিতে ব্লগাররা আসেনি, আমার কিন্তু মাথা খারাপ আছে,
ব্লগ আলাদা।
তাই
মানে ওনার খুব ইচ্ছা তোমরা যাবা Blog করবা,
এক খানা দিয়ে কি হবে, বেশি করে নাও না,
তাই এমন কি তোর শাশুড়ির সত্যি ইচ্ছা?
সত্যি ইচ্ছা,
হ্যাঁ,
গোটা তোমার জন্য কম মেলে।
সত্যি।
আমার বর নাই, তাই আমার পাড়ার ভাই বউদের বোনদের খুব কষ্ট হচ্ছে, খুব মন খারাপ হচ্ছে আজকে। আর এই সবজিওয়ালা দাদার তো আরো অনেক বেশি মন খারাপ আমার বরের জন্য। এই যে কাকা গোলাপ ফুলের পাপড়ি দিয়ে কি করবা? কাকিরে দিবা ভ্যালেন্টাইন্স ডে তে? বাহ, পাপড়ি দিয়ে পুজো দিবা ঠাকুরে, তাই তো? ঠিক আছে যাও। আর এই যে আমার পুকি বোন বসে আছে, ভাবছে যেন কি ভাবছিস রে?
ভাবছি রাত্রিবেলা কি কি মেনু।
রাত্রের খাবার চিন্তা করিস তো জামাইবাবুর মতন হয়ে গেছিস। এই যে পথে যেতে যেতে বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে, বান্ধবী আবার ননদ আবার ঘটক আবার অনেক কিছু।
ননদ, হ্যাঁ হ্যাঁ, হাই।
হ্যাঁ এই যে পম্পা, বল কিছু।
এতদিন পরে বান্ধবীর সাথে দেখা হওয়ার পরে সত্যি ভালো লাগার তো অনেক গুণ বেড়েই যায়, ছোট্টবেলার বান্ধবী বলে কথা।
কোথায় গেছিলে? হ্যাঁ হ্যাঁ।
দেখ মুখ করে কেমন।
আর এই যে মেশো চলে এসেছে। আর এইদিকে আছে মাসি, আপনাদের দাদা ভাইয়ের সেজো মাসি।
হ্যাঁ কথা বলো। এই যে মাসি, মাসিমণি, হ্যাঁ সেজো মাসি।
হ্যাঁ, আর এই যে হচ্ছে বর্ণালী মাসির ছেলে।
আবার নালি হেলে বাবা
হুম, সবার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ
আর এই যে আমাদের পুচকু, কি যেন নাম, সানভি।
সানভি,
সানভি, এই যে সানভি, হাই করে দাও, হাই করে দাও,
হাই বলে দাও, হাই বলো, হাই বলো, হাই বলো, বলো হাই।
টাটা বলে দে, টাটা বলে দে, টাটা বলে দে।
ওই যে দেশে
তোমাদের ভিডিও দেখে কি সুন্দর
এ টাটা দেবে, টাটা দাও।
মুটু,
হ্যাঁ টাটা
দাও দাও।
মুটু জেঠুর ভিডিও দেখবো,
টাটা।
হ্যাঁ হ্যাঁ, গান দেখো, আমাদের গানের ভিডিও দেখছো তাই না?
দেখে খুব প্রিয়। হ্যাঁ দেখে, সব দেখে তোদের তোদের।
এই যে পুরো মাসির ফ্যামিলি।
হাই, আপনারাও দেখবেন, আমাদেরও ভালো লাগছে। এইবার নতুন ভিডিওটা করেছে, খুব ভালো হয়েছে, আমি বারবার করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, মাসিরা ব্যারাকপুর থাকে।
হ্যাঁ এই যে আমাদের বাড়ি, মাসির বাড়ি।
হ্যাঁ, আর বাড়ি হচ্ছে এই যে।
চলে এসেছি আবার Darjeeling য়ে। আর খুব পরিশ্রম হয়ে গেছে কদিন, দেখলেন তো খুব আনন্দ টানন্দ করলাম, বাড়িতে ছিলাম, আর আবার চলে এসেছি Darjeeling য়ে। আবার কতদিন থাকবো, তারপরে আবার যাব বাড়িতে।
এই যে আমার সাথে প্রেমজি আছে, আমার সাথে প্রেমজি আছে, অর্পণও আছে। আর এই যে আমাদের যোগেনজি আসছে, যোগেনজি চলে এসেছে। ভাই কাহা পে হ্যাঁ?
वो तो पीछे रह गया।
उनके लिए थोड़ा रुकते हैं। অর্পণজি থোড়া রুকিয়ে না, সামনের দেরি হয়ে গেছে, সামনের কোথায় আটকে আছে জানি না, রাস্তা অনেক জ্যাম ছিল তো তাই আটকে আছে।
वो मेरे पीछे था तो।
কোথায় এসছে? অবশেষে চলে এসেছে সামনেন ভাই, ওই যে আমার সামনে, আমাদের সামনেন ভাই। চলুন বন্ধুরা তাহলে আমরা একটু যাই। দেখুন এটা একটা শিবধাম, Darjeeling য়ে একটা শিবধাম। আর গ্যাসের সিলিন্ডারগুলো রাখা আছে, কি সুন্দর লাগছে, লালের সাথে লাল ম্যাচ হয়ে গেছে একদম। এই যে আমরা যাচ্ছি, যোগেনজির একটা অনুষ্ঠান আছে, যোগেনজি আমাদের এক জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানে আমরা যাচ্ছি। Darjeeling আসার পর এই প্রথম কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, কিন্তু সেখানে গিয়ে আমরা ভিডিও করে দেখাতে পারবো না। তাহলে চলুন বন্ধুরা, আবার পার্কে, অনেকদিন পার্কে আসিনি তো, তাই একটু পার্কে আসার জন্য মনটা কেমন কেমন করছিল। এই যে পেঁপের স্যালাডটা খাওয়ার জন্য মনটা কেমন কেমন করছিল। আবার Darjeeling এসে আবার পার্কে চলে এসেছি। ভালো লেগেছে বন্ধুরা, আমি লিমকা খাচ্ছি, আর ওই যে বাকিরা সব কিছু কিছু একটু ড্রিঙ্ক খাচ্ছে, সফট ড্রিঙ্কস। আমার লিমকা ঝাল লেগেছে খুব খেয়ে, ওই কিসের জানো, ওই পেঁপের স্যালাডটা খেয়ে না এত লঙ্কা ছিল, খুব ঝাল লেগেছে। লিমকা লিমকা। আর অঞ্জলি আমাদের অফিসে এসছে, আর পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছে। নিরুতার বার্থডেতে আমরা প্রেজেন্ট থাকতে পারিনি, ওই জন্য নিরুতা আমাদের নিরুতার বার্থডেতে মিঠাই খাওয়াতে এসছে। Thank you. रुको, बर्थडे रिटर्न में भी तो मुझे कुछ देना होगा, रुको।